E for অ্যাঁড়ের Apple.
এই কি বললি কি বললি? আচ্ছা মৃন্ময়, তোর বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব।
দেখেছিস, মৃন্ময় বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। তোরা সবাই হাততালি দে, হাততালি দে। ওটা হাততালি দেওয়া হচ্ছে, ভালো করে হাততালি দে।
ভালো করে।
আমি তো নার্স হব।
আমি তো সায়েন্টিস্ট হব। আরে আমি তো একটু গবেষণা করে দেখলাম আপনার সাথে রাজু স্যারের তো।
নে একটু জল খা, আর ছুটির পর তোকে আমি আইসক্রিম কিনে দেবো। হ্যাঁ, এখন একটু চুপ থাক বাপ আমার।
আমি বড় হয়ে আমার বউয়ের ভালো ভাতা খাবো।
আরে শুয়োরের বাচ্চা, আমি বলতে চাই তুই বড় হয়ে টাকাটা কি করে ইনকাম করবি?
টাকা ইনকাম করার কি দরকার আছে? বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে যা যৌতুক দিবে সেটা দিয়েই বসে খাবো।
আমরা আর করবো না, আমাদেরকে চাকরি থেকে Please sir.
আমাদের চাকরি থেকে বার করবে না।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিওটি দেখবেন, মজা দেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ পার্সোনাল ভাবে নেবেন না।
Santanu SB Santanu.
A for apple, B for বড় অ্যাপেল, আর সি ফর ছোট ছোট Apple, R D for ওই ডি ফর
ঢ্যামনা অ্যাপেল।
আরে না রে, তুই ওর কথা শুনিস না, ডি ফর দারুণ আপেল।
আচ্ছা, ডি ফর দারুণ Apple, R E for অ্যাঁড়ের Apple.
এই কি বললি কি বললি?
ই ফর এমনি Apple, R F for
ফালতু অ্যাপেল।
আচ্ছা, এফ ফালতু অ্যাপেল।
এই তোদের পড়াগুলো হয়েছে? তাড়াতাড়ি দে, আমি এক্ষুনি নেবো।
হ্যাঁ ম্যাম, হয়েছে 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 হয়েছে।
আচ্ছা মৃন্ময়, তোর বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব।
এই দেখেছিস, মৃন্ময় বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। তোরা সবাই হাততালি দে, হাততালি দে।
আবে সালে।
ওটা হাততালি দেওয়া হচ্ছে, ভালো করে হাততালি দে।
ভালো করে।
আরে পাগল, ভালো করে হাততালি দে।
ও আচ্ছা।
আর টিনা, তুই বড় হয়ে কি হবি?
আমি তো নার্স হব।
বাহ, তোরা শুনেছিস টিনা বড় হয়ে নার্স হবে? তুই আবার ওরকম ভাবে হাততালি দিচ্ছিস? বিট্টু, তুই বড় হয়ে কি হবি?
আমি তো সায়েন্টিস্ট হব।
বাহ, ভালো।
কিন্তু হঠাৎ করে তোর মাথায় এরকম চিন্তা ভাবনা কেন হলো যে তুই সায়েন্টিস্ট হবি?
আরে আমি তো এখন থেকেই একটু আধটু গবেষণা করতে পারি।
যেমন?
আরে আমি তো একটু গবেষণা করে দেখলাম আপনার সাথে রাজু স্যারের তো।
নে একটু জল খা, আর ছুটির পর তোকে আমি আইসক্রিম কিনে দেবো, হ্যাঁ? এখন একটু চুপ থাক বাপ আমার।
ঠিক আছে।
আর শান্তনু, তুই বড় হয়ে কি হবি?
ডিম পারে।
আমি বড় হয়ে আমার বউয়ের ভালো ভাতা খাবো।
ঘরেও তো পারতে পারে।
আরে আমি ওটা বলতে চাইনি, আমি বলছি যে তুই বড় হয়ে ভবিষ্যতে কি করবি?
আমি ভবিষ্যতে সংসার করব।
আরে গাধা, আমি ওটা বলতে চাইনি, আমি বলছি তুই বড় হয়ে তোর বাবা মাকে কি দিবি?
ওই তো আমি বড় হয়ে আমার বাবা মাকে নাতিপুতি দেবো।
আরে হারামজাদা, তুই বড় হয়ে কি কাজ করবি?
আরে ম্যাডাম আপনি তো সবই জানেন সংসারে কত কাজ, ওই যা যা কাজ আছে সেগুলোই করতে হবে, আর কি করবো।
আরে শুয়োরের বাচ্চা, আমি বলতে চাইছি তুই বড় হয়ে টাকাটা কি করে ইনকাম করবি?
টাকা ইনকাম করার কি দরকার আছে, বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে যা যৌতুক দিবে সেটা দিয়েই বসে খাবো।
তুই অনেকক্ষণ থেকে উল্টো পাল্টা কথা বলছিস, এক্ষুনি 100টা উঠবাস কানালে খুব মার খাবি বলে দিচ্ছি।
1 0 0 হয়ে গেছে।
এই তোরা ভালো করে পড়, তোরাই মানুষের মতো মানুষ হবি। ও উচ্ছন্নে যা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কাজ কেমন ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ ভালো।
আরে নার্স তুই এখানে?
মানে আমি তো নার্সের চাকরি করি তো নার্সের চাকরি, আজকে ছুটি বলে তাই একটু হাতাহাতি করে দিচ্ছি।
সে তো দেখেই বুঝতেই পারছি।
তা তুই এখানে কি করছিস?
আরে এই প্রজেক্টটা তো আমারই, আর আজকে কন্ট্রাক্টরটা আসেনি বলে আমি দেখতে চলে এলাম আর কি।
আরে স্যার এই তো হয়েই এসেছে কাজটা, শুধু প্লাস্টারটা বাকি আছে, এক্ষুনি হয়ে যাবে।
সে ঠিক আছে, আর কোথা সব?
ওই তো ওখানে সব মিস্ত্রিরা কাজ করছে, এসো।
কই রে, কোথায় গেলি? মশলাটা নিয়ে আসবি তো, কতক্ষণ লাগে?
এই তো।
রাখ রাখ রাখ, এখানে রাখ।
কি কাজ কর দূর?
এই তো হয়ে এসছে।
আরে ইঞ্জিনিয়ার তুমিও যে, বাহ।
আর আমি এখানে যাই করি না কেন তোকে তো দেখতে হবে না। আর তুই এখানে কি করতে এসেছিস?
আরে এটাই আমাদের মালিক, আমরা এর আন্ডারেই কাজ করছি, ওরকম বলিস না।
স্যার আমি আপনাকে এইভাবে বলতে চাইনি, আমাকে কাজ থেকে বার করবেন না স্যার। তুম পিও তো গঙ্গা জল है, हम अगर পিয়ে তো। এ চ ভাই, কন্ট্রাক্টরের ফোন মেরে রাম নিয়ে এসেছি। আর তুই বসে আছিস কেন? আর তুই ওর পাগলা তোর পা ধরে আছিস কেন? চ।
আরে এটাই আমাদের মালিক, এর আন্ডারেই আমরা কাজ করছি।
আসলে আমি বুঝতে পারিনি যে তুই খ্যাপা চোদা। না স্যার, আমাদের
আমরা আর করবো না, আমাদেরকে চাকরি থেকে বাদ দেবেন না স্যার, প্লিজ স্যার,
চাকরি থেকে বার করবেন না প্লিজ স্যার, বাদ দেবেন না স্যার।
ঠিক আছে, তবে একটা শর্ত আছে।
কি?
বলছি স্যার আমাদের চাকরিটা থাকবে তো?
আচ্ছা ঠিক আছে। তো ফাইনাল গাইজ অলরেডি আমাদের লং ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রাজমিস্ত্রি দেখতে পাচ্ছ, আর লেবার। আবে এক্ষুনি খুলতে হবে, এখন খুললি কেন? এই যে লেবার আমাদের ওইখানে করছি, বাড়িতে করে নেবো। লাস্টের সিনটা বাড়িতে একটু আছে। আর এই যে এটা আমাদের ওয়েদার।
আজকে সব থেকে কে বেশি জ্বালিয়েছে?
হাই এই
আর আজকে সব থেকে কে বেশি জ্বালিয়েছে?
সো এই যে লেবার
মুখে বালি ভরে প্লাস্টার করে দেবো।
ওই শান্তনু, আজকে কে বেশি জ্বালিয়েছে বলে দাও।
কেউ জ্বালায়নি, সবাই ভালো কাজ করেছে। হ্যাঁ, আমাকে একটু সহ্য করতে হয়েছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই। আর অনেকদিন পর টিনা এলো, তাই তো? টিনা এলো অনেকদিন পর, আবার কবে আসবে তার ঠিক নেই। হ্যাঁ, তুই তো তবু এর আগে DM11-এ ছিলি। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা টাটা। আর আমার তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে সেখানে।
হ্যাঁ, নেক্সট ব্লগে টাটা।
নেক্সট ভিডিওতে টাটা।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।